পুজো পর্বের একটা নতুন কালেকশন নিয়ে আজকে দেখাবো বিচিত্রা সিল্কের উপরে ডিজাইনার কালেকশন। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। এই হচ্ছে বিচিত্রা সিল্কের উপরে ডিজাইনার কালেকশন, অপূর্ব একটা কালেকশন। পুজোর যত রকম এক্সক্লুসিভ কালেকশন আছে তার মধ্যে এটা অন্যতম। ফুল বডি এভাবে কাজ করে থাকবে। আর এটা হচ্ছে আপনার ভেতরের পোর্শনের কাজ, ভেতরের পার্টটা তো এইভাবে কাজ করে দেওয়া থাকবে। দেখিয়ে দাও সুন্দর করে। এই 4টে থেকে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আর পুরোটাই থাকবে কিন্তু ডুয়াল টোনের উপরে। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন দেখে নিন একটু, টোটালটা ডুয়াল টোনের উপরে থাকবে। যতগুলো ইউনিক আর হিট কালেকশন আছে এটা তার মধ্যে অন্যতম। দেখিয়ে দেবো ব্লাউজ পিসটা। আমি একটা শাড়ি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আর দামটাও বলে দেবো ভিডিওর মধ্যে। যাদের যাদের শাড়ি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে তাতে গিয়ে যোগাযোগ করে কিন্তু শাড়িগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও কতটা অপূর্ব। এই হচ্ছে টোটাল ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজে কাজ করে দেওয়া থাকবে শাড়ির সঙ্গে ম্যাচিং, আর সঙ্গে থাকবে কিন্তু হাতায় বর্ডার। বর্ডারটা দেখিয়ে দিও, কত সুন্দর একটা বর্ডার রয়েছে। দেখাবো এই শাড়ির কালারগুলো। এই হচ্ছে 2 নম্বর কালার, 3 নম্বর কালার, 4 নম্বর কালার, 5 নম্বর কালার, 6 নম্বর কালার। কালারগুলো দেখাও ধরে ধরে একটা একটা করে কালার খুব সুন্দরভাবে দেখিয়ে দাও। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন। এই হচ্ছে আমাদের দোকানের হোয়াটসঅ্যাপ নম্বর 9153171191। এই নম্বরে গিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। আর এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে ব্যাংকের ডিটেলস। যারা ব্যাংক থ্রুতে শাড়িগুলো কিনতে চাইছেন তারা কিন্তু এইভাবে যোগাযোগ করে শাড়িগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।